শালবন গ্রামের রাতগুলো ছিল শান্ত, কিন্তু এই শান্তির আড়ালে লুকিয়েছিল এক অজানা ভয়। সূর্য ডুবতেই কুয়াশা নেমে আসে। পূর্ণিমার চাঁদ গ্রামটাকে ঢেকে দেয় নীল আলোয়। গ্রামের শেষ প্রান্তে নদীর ধারে এক পুরনো শ্মশান, আর শ্মশানের পাশে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ, বহু বছরের সাক্ষী। লোকেরা বলে, বাতাস না থাকলেও গাছের ডাল নড়ে ওঠে মাঝরাতে। অনেক বছর আগে এই গ্রামেই থাকত রূপা নামে এক মেয়ে, যার মৃত্যু আজও রহস্য। সেই রাতের পর থেকেই নাকি শোনা যায় কান্নার শব্দ। গ্রামের মানুষ সূর্য ডোবার আগেই ঘরে ঢুকে যায়, কেউ আর ওই পথে যায় না। কিন্তু একদিন সাহসী যুবক রফিক সিদ্ধান্ত নিল, সে যাবে। হাতে একটা পুরনো লণ্ঠন, বুকের ভিতর লুকানো ভয়। ধীরে ধীরে সে এগিয়ে যায় শ্মশানের পথে। হঠাৎ ঠান্ডা হাওয়া বয়ে যায়, লণ্ঠনের আলো কেঁপে ওঠে। অন্ধকারের ভেতর থেকে ভেসে আসে এক ফিসফিস আওয়াজ, আমাকে বাঁচাও। রফিক থেমে যায়, তার শ্বাস ভারী হয়ে ওঠে। ঠিক তখনই তার পেছনে ভেসে ওঠে সাদা এক ছায়া। মাটিতে না ছুঁয়েই দাঁড়িয়ে আছে এক নারী, লম্বা চুল, ফ্যাঁতাসে মুখ। তার চোখ জ্বলছে লাল আগুনের মতো, কিন্তু চোখে ভরা অপার দুঃখ। হঠাৎ লণ্ঠনের আলো নিভে যায়, চারদিক অন্ধকারে ঢেকে যায়। পরদিন সকালে রফিককে পাওয়া যায় বটগাছের নিচে অচেতন অবস্থায়। শেষ দৃশ্য, ধীর ও গভীর টোনে। জ্ঞান ফেরার পর সে শুধু একটাই কথা বলেছিল, ও এখনও অপেক্ষা করছে। আর সেই বটগাছের ডালে আজও নাকি সাদা কিছু নড়তে দেখা যায়।
তোমরা যদি জানতে চাও এরপর কি হলো, তাহলে এখনই কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পার্ট 2 খুব শিগগিরই আসছে। <laughs>